এই কবিতার শিরোনাম হচ্ছে দাফন। কবিতার শিরোনাম দাফন। দেশের জন্য দশের তরে লড়েছিল যে বীর, বুকে বেঁধেছিল যার তীর, তোমরা তারে দাফন করো না, বুকে ধরে রেখো স্থির। মায়ের বাঁধন ছিঁড়ে চলে যেতে পারেনি সে, হয়েছে আরও আপন। শৃঙ্খলিত জনপদ মুক্ত হবে স্বদেশ, স্বৈরাচারী নিপাত যাবে, আসবে নতুন প্রভাত। হাহাকার নয়, হাহুতাশ নয়, ধরো ধরো তলোয়ার। মিথ্যে রাজার হুঙ্কারে কেন কাঁপো থর থর? মৃত্যুর ভয়ে ডরেনি ওরা, নড়েনি এক চুলো বুলেটের ভয়ে। লাশের মিছিল ভারী হলে স্বৈরাচার পালাবে তল্পি তল্পা ফেলে। ওই দেখা যায় বীর সেনার দল হইতেছে আগুয়ান, বন্দুকে গুলি পূর্বে যত, শহীদের সংখ্যা বাড়িবে তত। দেশের জন্য দশের তরে লড়েছিল যে বীর, বুকে বেঁধেছিল যার তীর, তোমরা তারে দাফন করো না, বুকে ধরে রেখো স্থির।